আসসালামু আলাইকুম নাবিল ভাই, পেছনে কি নিয়ে দাঁড়িয়ে আছেন? সামনে তো সুন্দর একটা চেয়ার টেবিলের আয়োজন দেখছি।
জি, এইটা হচ্ছে 3D dining টেবিলের কাভার নিয়ে আসলাম, আবার সাথে আছে এত এত গিফট।
এটা কি ঈদ কার্নিভাল অফার শুরু হয়ে গেছে?
এইটা হচ্ছে আমাদের ঈদের অফার, আমাদের ক্যাম্পেইন চলতেছে। আমাদের থেকে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন একটা নন স্টিকের আপনার কিয়ামের একটা সেট পাচ্ছেন।
ওকে,
তারপরে আপনার এখানে প্রেসার কুকার আছে, ফ্যান আছে, তারপরে আপনার ব্লেন্ডার আছে, অনেক অনেক গিফট আছে।
কারি কুকার আছে, অনেক কিছু।
হ্যাঁ, সো এইগুলা নিলেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায় একটি মাত্র ডাইনিং টেবিলের কাভার সেট অর্ডার করলেই
999 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলে হাজার হাজার টাকা দামের গিফট জেতার সুযোগ।
গিফট পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার।
তো এটা করতে হলে চলে আসতে হবে নাবিল ফ্যাশনে।
এটা করতে হলে নাবিল ফ্যাশনে চলে আসবেন। আর আমাদের হচ্ছে এটা হোলসেল নাম্বার, আমরা মূলত হোলসেল করে থাকি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে খুচরো নেবেন, খুচরো এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন। সো
আর ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্তই নাবিল ফ্যাশন উন্মুক্ত আছে।
হ্যাঁ, এই অফারটা চলবে। আর আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং 5, নাবিল ফ্যাশন। এক এক করে ডিজাইন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
Table set collection. So এখানে আপনারা একটা টেবিল ক্লথ এবং 6টা চেয়ার কাভারের সুন্দর একটা কম্বো সেট কিনতে পারবেন। সো আপনার কাছে আনুমানিক কতগুলো প্রিন্ট অ্যান্ড ভেরিয়েন্ট আছে এই মুহূর্তে?
আমাদের কাছে হচ্ছে আপনার dining table cover set 3D প্রিন্টের, এগুলা প্রায় আপনার 35 থেকে 40টার মতো ডিজাইন আছে।
বাহ, অনেকগুলা কালেকশন অ্যাভেলেবেল।
আমরা হোলসেল করে থাকি বিধায় এত এত ডিজাইন আছে। সো আমি এক এক করে ডিজাইন দেখাবো, আপনারা জাস্ট দেখতে থাকেন।
ওকে,
আর এটা সাইজটা একটু বলে দেই, ফার্স্ট আমি ডিটেলসটা বলি, তারপরে দেখানো শুরু করব।
ওকে, হ্যাঁ, ওকে
সো এইটা হবে লম্বায় হচ্ছে 86 বাই 62 ইঞ্চি।
ওকে,
আর আপনার যে চেয়ারের কাভারটা আছে, হ্যাঁ, চেয়ারের কাভারগুলো প্রত্যেকটা একবারে বিগ সাইজের চেয়ারের কাভার।
হ্যাঁ, বিগ সাইজ এবং বোথ সাইডে প্রিন্ট।
আবার এটা কিন্তু হাই স্প্যান্ডেক্স, আপনি যে কোনো চেয়ারে ইজিলি ভাবে পরাতে পারবেন, 20 বাই 21 ইঞ্চি।
আচ্ছা, ও কমফোর্টলি বসে যাবে।
হ্যাঁ, সো চাইলেই এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
যার যার লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, ধামাকা অফারে দিব।
পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর পার্ল ডিজাইনের অত্যাধুনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এইটাও যার যার লাগবে নিতে পারবেন, স্ক্রিনশট রেখে ঘরে বসে অর্ডার করে দিতে পারেন। এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন।
এই ঈদে ভাবিরে গহনা দিতে না পারলে কি হবে, এরকম সুন্দর গহনায় মোড়ানো একটা যদি টেবিল কাভার সেট দেন, ভাবি কিন্তু সেই খুশি হবে। কি বলেন নাবিল ভাই?
জি জি, সো এটা নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনশট রেখে অর্ডার করে দিতে পারেন।
দাম পড়ছে অনলি
অনলি 999 টাকা। যারা একটু প্রিমিয়াম কালার চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, সো চাইলে এটা নিতে পারবেন আপনারা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রেখে ঘরে বসে নিতে পারবেন।
মাত্র 999 টাকায় পাচ্ছেন 7 পিসের ডাইনিং টেবিল কম্বো। প্রবাসী ভাই যারা আছেন, ভাবির জন্য শাড়ি চুড়ি গহনাগাটি কেনা হয়ে গেছে, ভাবতেছেন আর কি দেওয়া যায় তার সংসারের জন্য, তারা এরকম মণিমুক্তায় মোড়ানো একটা সুন্দর ডাইনিং টেবিল কাভার সেট দিয়ে দেন।
জি, এটাও কিন্তু দিতে পারেন। অনেক চমৎকার একটা কালেকশন, কিন্তু একবারে জীবন্ত, মনে হচ্ছে আপনি হাত দিয়ে ধরতে পারবেন। সো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এতটা সুন্দর। যেসব আপুরা এই সুন্দর সুন্দর 3D table cover সেটটা নিতে যাচ্ছেন, ভয়ে থাকেন আল্লাহ আমার এত সুন্দর টেবিল ক্লথটা কিভাবে ভালো রাখা যায়, তাদের জন্য কিন্তু ভাইয়ারা সেটা সহজ একটা সমাধানও রাখছে।
এই দেখেন, এইটা হচ্ছে প্রোটেক্টর। হ্যাঁ, যারা যারা প্রোটেক্টরটা এক্সট্রা নেবেন, এটা কিন্তু 450 টাকা পে করলেই হবে।
হ্যাঁ, তাও এত সুন্দর লেস ওয়ার্ক করা।
এত সুন্দর লেস ওয়ার্ক করা, এটার ভিতরে আবার কথা আছে, অনেকে এটা 300 টাকায় দেয়।
আচ্ছা, কিভাবে দেয়?
কিভাবে দেয় আমি বলি, এইটা হচ্ছে পলিটা ফেটে যাবে।
ওকে,
হ্যাঁ, পলিটা কিন্তু ফেটে যাবে, টিকবে না। আর আমাদের যেটা খুব একবারে হেভি, অনেক হেভি, জি জি, মান সম্পন্ন পলি, এই কারণে আমাদের দামটা একটু বেশি, 450 টাকা।
মানে গ্রেড ভালো, কোয়ালিটি ভালো। সো 450, আর
সো আপনি দামের দিকে না তাকিয়ে জিনিসটার দিকে তাকাবেন।
এটা ইম্পর্টেন্ট।
জি,
আর 6 চেয়ারের মাপেই কিন্তু এটা পাবেন। আর আমাদের এই যে 6 চেয়ার কাভার সহ টেবিল ক্লথের দাম হচ্ছে মাত্র 999 এবং এই প্রোটেক্টর ঠিক আছে।
আর এটা নিলে এক্সট্রা 450 টাকা দিতে হবে।
যাদের কাছে মনে হতো ফুল লতা পাতা ছাড়া কিছু না, তাদের জন্য একটা নতুন প্রিন্ট চলে আসছে, একটু বল বল প্যাটার্নের, খুবই ইউনিক লাগছে আমার কাছে, কালার কম্বিনেশন থেকে সবকিছু। দাম পড়ছে কত ভাই?
এটা আসলে খুবই ভালো মানের একটা কাভার, সো চাইলে এটা নিতে পারবেন মাত্র 999 টাকায়, এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা
এবং হোম ডেলিভারি দেওয়া সম্ভব। সবুজ রংটা কিন্তু সবারই কম বেশি পছন্দের। নর্মালি কিন্তু ফ্লোরাল প্যাটার্নের সবুজ কালারটা খুব কম পাওয়া যায়। গ্রিন লাভার যারা আছেন তারা কিন্তু এই সুন্দর ফ্লোরাল প্যাটার্নের ইউনিক এই কম্বো সেটটা নিতে পারেন। দাম পড়ছে ভাইয়া?
মাত্র 999 টাকা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে।
ওকে। নাবিল ভাই, প্রোডাক্ট দেখানো বাদ দিয়ে কি করতেছেন?
আপু, এগুলো তো আবার গিফটও রাখছি, এই দেখেন আপনাদেরকে আমরা কিন্তু একটা প্রেসার কুকারে দিচ্ছি, তারপরে একটা নন স্টিকের কিয়ামের সেট দিচ্ছি, তারপরে আবার চার্জার ফ্যান আছে, একটা আছে মাল্টি কারি কুকার, একটা আছে আপনার ব্লেন্ডার।
গিফটও আছে এগুলোর সাথে? হ্যাঁ, সেট দিচ্ছেন, আবার চার্জার ফ্যান, কারি কুকার, আবার দেখতেছি ইলেকট্রিক চুলা। মানে আপনি তো সংসার সাজাই দিচ্ছেন এই একটা টেবিল ক্লথ সেট কিনলে।
হাজার হাজার টাকার পণ্য সম্পূর্ণ গিফট। এইগুলার সাথে এইগুলা কিনলেই গিফট, লটারির মাধ্যমে আমরা গিফটগুলো দিব।
ওকে, ব্লু কালার বেজের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্ন,
এটা অনেক চমৎকার ডিজাইন, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
মাত্র 999 টাকার কম্বো অফারে।
একটা ডিজাইন খুবই চমৎকার, ইউনিক একটা ডিজাইন, মনে হবে যেন বাগানে ফুল ফুটে আছে।
এবং আমি মনে হচ্ছে বাগানের মধ্যে বসেই খাচ্ছি।
হ্যাঁ, আপনি বাগানের মধ্যে বসেই যদি এভাবে বসে আপনি খাওয়া দাওয়া করেন, আসলে আপনার মনটা খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে, কারণ প্রকৃতির কাছে গেলে যে কারো মন ভালো হয়ে যায়।
হ্যাঁ জি,
তো প্রকৃতির কাছে যারা না যেতে পারছেন ব্যস্ত জীবনে, তারা প্রকৃতিকে কাছে নিয়ে আসেন।
সো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
7 পিসের এই সুন্দর আরো একটি টেবিল সেটের কম্বো নিতে হলে এক্ষুনি যোগাযোগ করুন নাবিল ফ্যাশনে। দাম পড়ছে অনলি।
মাত্র 999 টাকা। এই একটা সুন্দর ডিজাইন আছে, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখতে পারেন, ঘরে বসে নিতে পারবেন।
এই কম্বো অফারে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 7 পিস। কিভাবে? একটা টেবিল ক্লথ, 6টা চেয়ার কাভার।
আরও একটা চমৎকার ডিজাইন, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরও একটা হিট কালেকশন, যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রেখে যোগাযোগ করবেন। সো এই একটা ডিজাইন আছে অনেক চমৎকার। আর যারা হচ্ছে বেডশিট নিতে চাচ্ছেন, 3D bedsheet plus এইগুলা মিল করে নিতে চাচ্ছেন ম্যাচিং করে, তারা কিন্তু আমাদেরকে নক করবেন, আমরা ম্যাচিং করে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন ছবি পাঠিয়ে দিব। এই একটা হিট কালেকশন আছে, যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন।
গ্রিন কালার, মাত্র 999।
মাত্র 999 টাকায়।
এই সুন্দর কম্বো সেটটা না দেখলে আমি বুঝতাম না যে জিনিসটা আসলে কত রয়্যাল।
জি, সো এটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। অনেক লাক্সারিয়াস একটা কালেকশন। এই একটা সুন্দর ডিজাইন আছে, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখতে পারেন।
দাম পড়ছে অনলি।
মাত্র 999 টাকা। এই একটা সুন্দর ডিজাইন আছে, যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। একবারে জীবন্ত একটা ফুল মনে হচ্ছে, ধামাকা অফারে পেয়ে যাবেন।
ভাই, আমাদের এই সেটের যে টেবিল ক্লথটা, এটার মাপটা আপনার কাছ থেকে আরেকবার একটু জানতে চাই।
এইটা হচ্ছে 86 বাই 62 ইঞ্চি, একবারে কিং সাইজ হবে। আর হচ্ছে আপনার চেয়ারের যে কাভারটা আছে, চেয়ারের কাভারটা হবে হচ্ছে 20-21 ইঞ্চি, এটাও বড় সাইজ।
ওকে, গোল্ডেন লাভার যারা আছেন তাদের জন্য এই রয়্যাল একটা সেট, দাম পড়ছে মাত্র।
জি, এইটাও একবারে ধামাকা অফার, মাত্র 999 টাকা। খুবই চমৎকার এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এবং নাবিল ফ্যাশন থেকে এখন কিন্তু 7 পিসের এই কম্বো অফারটি কিনলে আপনারা জিতে নিতে পারবেন হোম অ্যাপ্লায়েন্স অনেক গিফট।
এত এত গিফট। এই একটা ডিজাইন আছে, অনেক চমৎকার ডিজাইন। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। সো যারা যারা এতক্ষণ আমাদের এই ডিজাইনগুলো দেখলেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সো এইটাই হচ্ছে আমাদের শেষ কালেকশন। আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে এতক্ষণ অনেক অনেক কালেকশন দেখানোর জন্য। যারা কিনা হোলসেলে নেবেন, আমি আবারও বলে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং হচ্ছে 5। আর যারা হচ্ছে খুচরো নেবেন, জি একবারে আপনার বারান্দা সংলগ্ন দোকানটি।
পূর্ব পাশের করিডোরের সাথে
সো আসলেই হবে, এসে ফোন দিলেই হবে। আর যারা হচ্ছে খুচরো নেবেন, একটা দুইটা তিনটা যারাই নিতে চাচ্ছেন, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলার সাইজগুলো আমি আবারও বলে দিচ্ছি, একবারে আপনি ফ্রিভাবে ইউজ করতে পারবেন। 86 বাই 62 ইঞ্চি, একবারে কিং সাইজের আপনার ডাইনিং টেবিল কাভার সেট। আর এইটা হচ্ছে 20 বাই 21 ইঞ্চি। সো যারাই নেবেন অবশ্যই নিতে পারবেন। এছাড়াও যারা বেডশিটের কালেকশন নেবেন, হাজার হাজার বেডশিট আমাদের নিতে পারবেন আমাদের থেকে। এছাড়াও নকশি কাঁথা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন কিংবা খুচরা নিতে চাচ্ছেন, আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব।
সাপোর্ট দিব।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।